বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির সৌদি আরবে বসবাসরত অথবা বাংলাদেশ থেকে সৌদি ভিসা প্রত্যাশীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, সোশ্যাল মিডিয়াতে যারা সৌদি আরব নিয়ে কাজ করেন, সৌদি ভিসা প্রত্যাশী অথবা সৌদি আরব প্রবাসীদের নিয়ে তথ্যমূলক ভিডিও অথবা লেখালেখি করেন, তাদের কাছে সবচাইতে বেশি যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে, ভাই আমার হুরুপ ছিল, আমি পুলিশের কাছে ধরা দিয়ে অথবা টিকিট কেটে বাংলাদেশে এসেছি, আমি কি আবার সৌদি আরবে যেতে পারবো কিনা? আবার সৌদি আরবেই বসবাস করছেন, আপনার হুরুপ আছে অথবা আপনি কফিল থেকে পালিয়ে গিয়েছেন, তাদেরও প্রশ্ন থাকে যে ভাই আমি কোন উপায়ে দেশে গেলে আবারও সৌদি আরবে আসতে পারবো? আমি যদি পুলিশের কাছে ধরা দিয়ে যাই কত বছর পরে আসতে পারবো? আমি যদি টাকা দিয়ে সেই বিমানের টিকিট কেটে বিমানে করে বাংলাদেশে যাই কত বছর পরে আসতে পারবো? সেই সকল প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজ আমার এই ভিডিওটা। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটা নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য কৃতজ্ঞতা সহ ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমি একজন সৌদি প্রবাসী, দীর্ঘ প্রায় 1.5 দশকেরও অধিক সময় ধরে সৌদি আরবে পেশাগত জীবনে বসবাস করে আসছি। আর এই 1.5 দশকের অর্জিত অভিজ্ঞতা থেকে প্রবাসীদের নিয়ে প্রবাসীদের সুযোগ সুবিধা, অধিকার এবং সমসাময়িক বিষয়ে নতুন কোনো আইন কানুন নিয়ম পরিবর্তন এবং সংযোজিত হলেই আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হই, বিশেষ করে সৌদি প্রবাসীদের জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আজকের মূল আলোচনায়। সম্মানিত ভিউয়ার্স, সৌদি আরবে যারা বসবাস করছেন আপনারা অবশ্যই জানেন যে হুরুপ কি, ব্ল্যাক হুরুপ কি এবং হুরুপ কেন দেওয়া হয় এবং হুরুপ দিলে আপনি নর্মালি দেশে যেতে পারবেন না, আর সেইগুলোর অনেকগুলো ধাপ অনুসরণ করে আপনাকে দেশে যেতে হয়। তাই অনেকেই যখন কফিল থেকে পালিয়ে যান, কফিল আপনাকে কর্মে অনুপস্থিত দেখিয়ে আপনাকে হুরুপ দিয়ে দিচ্ছে, অনেকে কে মামলা দিয়ে দিচ্ছে, সেটাকে ব্ল্যাক লিস্ট করে ব্ল্যাক হুরুপ দিচ্ছে। আবার অনেকে কফিলের সাথে যোগাযোগ না থাকায় দীর্ঘদিন কফিল তাদেরকেও হুরুপ দিয়ে দিচ্ছে। আবার অনেকে যখন কোম্পানি থেকে পালিয়ে এসেছেন, দীর্ঘদিন বিভিন্ন জায়গায় অবৈধভাবে কাজ করছেন এবং করতে করতে একটা সময় দেখা গেল যে তাকে দেশে যেতে হবে, কিন্তু তার পরিস্থিতি ভালো অথবা তিনি একটা ভিসা নিয়ে এসে আবারও সেখানে কাজ করতে পারবেন কিনা, সেই প্রশ্নগুলো তার ভেতরে থাকে। সেটা স্বাভাবিক। আমরা পুরুষেরা আমাদের কর্মসংস্থান নিয়ে সবচাইতে বেশি চিন্তিত থাকি, বিশেষ করে আমাদের পরিবারের ভরণ পোষণ এবং সন্তানদের ভবিষ্যতের জন্য। তো এই প্রশ্নটার উত্তরটা হচ্ছে যে আপনি যখন হুরুপ প্রাপ্ত থাকেন, হুরুপে দেশে যাওয়ার কয়েকটি ধাপ থাকে। তার ভিতরে হচ্ছে যেটা পুরনো পদ্ধতি এবং সনাতন পদ্ধতি বললেন না কেন, আর স্বাভাবিক পদ্ধতি সেটা হচ্ছে যে পুলিশের কাছে ধরা দিয়ে অথবা পুলিশের কাছে ধরা পড়লে আপনি যখন তারহিলে যাবেন, সফর জেলে যাবেন, সেখানে আপনাকে 5 থেকে 7 দিন অথবা 7 থেকে 10 দিন ডিপেন্ড করে দূতাবাসের আপনার অবজারভেশনের উপরে, দূতাবাস আপনাকে চিহ্নিত করার উপরে। যখন আপনি দূতাবাসের মাধ্যমে যাবেন তখন আপনাকে এয়ারপোর্টে একটা ফিঙ্গারপ্রিন্ট রাখবে, আপনি দেশে যেতে পারবেন। এটা হচ্ছে বিনা খরচে। এখানে খরচ বলতে পুলিশকে তো ঘুষ দিয়ে অনেকে ধরা দেয়, সেটা তো আর লিগেল ওয়ে না। আরেকটা আছে, সেটা হচ্ছে সৌদি আরবে যারা এসেছেন আকামা শুধুমাত্র এক্সপায়ার্ড, হুরুব নেই, কোনো মতলব অর্থাৎ জরিমানা মামলা কোনো কিছু নেই, তারা যদি দূতাবাস এবং কনসুলেটের মাধ্যমে যান সেটা। আবার অনেকে সৌদি আরবে এসেছেন কখনো পাসপোর্টই হয়, পাসপোর্ট আছে কিন্তু ইকামা হয়নি, তারাও দূতাবাসের মাধ্যমে যেতে পারবেন। আর অন্যরা কিন্তু যাদের হুরুব আছে, কফিল হুরুব দিয়ে রেখেছে, ব্ল্যাক হুরুব দিয়ে রেখেছে, জরিমানা আছে, মতলব আছে, তারা দূতাবাসের মাধ্যমে যেতে পারবেন না। তাই তারা দূতাবাসের মাধ্যমে আবেদন করেও লাভ নেই। এই প্রশ্নের উত্তরটাও আমি দিয়ে দিলাম। এখন প্রশ্ন হচ্ছে যে এই সকল লোকগুলো যখন দেশে যায়, যাওয়ার পর অবশ্যই যাওয়ার পর যখন তারা ভিসা নিয়ে আসার জন্য চিন্তিত থাকে, তাদের কাছে প্রশ্ন থাকে যে আমি আবার সৌদি আরবে যেতে পারবো কিনা, কতদিন পরে যেতে পারবো। এবং সেটা নির্ভর করে আপনাকে যখন পাঠিয়েছে এই দেশ থেকে, তখন আপনাকে একটা মামলা ইস্যু করে পাঠিয়েছে। সেই মামলাটার নাম্বার থাকে 900 দিয়ে, এবং সেই সময় সেই কফি যেই পুলিশ অফিসার আপনার মামলাটা লিখেছে তার উপরে নির্ভর করে, তার মন মানসিকতার উপরে নির্ভর করে যে সে আপনাকে কত বছরের সাসপেনশন দিয়েছে। তবে এটা নিশ্চিত যে আপনাকে সর্বনিম্ন 3 বছরের সাসপেনশন দিবে। 3 বছরের জন্য সাসপেন্ড থাকবেন, 3 বছরের জন্য মগ্ন, 3 বছরের জন্য আপনি নিষিদ্ধ। আপনি 3 বছর মিনিমাম, তার উপরে নির্ভর করে কারো 3, 4, 5, 6 এবং সর্বোচ্চ 10 বছর হতে পারে এবং কারো কারো সারা জীবনও হতে পারে। এখন সেটা আপনি কিভাবে জানবেন, সেটাই হচ্ছে মূল বিষয়। তাই আপনি অন্য একটা ট্রাভেল এজেন্সির সাথে অথবা কারোর সাথে চুক্তিবদ্ধ হওয়ার আগে এই বিষয়টা কনফার্ম হওয়া জরুরি। অন্যথায় ট্রাভেল এজেন্সি আপনার বিষয়টা প্রসেস করলো, ভিসা পেয়েও গেলেন, কিন্তু আপনি সৌদি আরবে আসার পর আপনি সৌদি ইমিগ্রেশন আপনাকে সৌদি আরবে ঢুকতে দেবে না। তখন সেই লসের দায়টা কিন্তু ট্রাভেল এজেন্সিও নেবে না, অথবা যার থেকে ভিসা নিয়েছেন সেও নেবে না, কারণ সেটা আপনার দায়। তাই আপনি নিশ্চিত হওয়ার আগে আপনি এই ভিসা প্রসেসিংয়ের জন্য যাবেন না। তো এখন প্রশ্ন উত্তরগুলো যখন দিয়েছি সেখানে আরেকটি প্রশ্ন দাঁড়ায় যায়, তাহলে আমি কিভাবে জানবো যে আমার কয় বছরের জন্য সাসপেনশন দিয়েছে? এখানে দুইটা রাস্তা আছে। একটা রাস্তা হচ্ছে আপনি এয়ারপোর্ট থেকে প্রিন্ট উঠাতে পারেন, যেটাকে এয়ারপোর্ট প্রিন্ট বলা হয়। সেটা আপনার যদি সৌদি আরবে কোনো বন্ধু বান্ধব থাকে, সৌদি পরিচিত কোনো ভালো সৌদির সাথে আপনার পরিচয় থাকে, অথবা পুলিশদের সাথে ভালো পরিচয় থাকে, আপনার যোগাযোগ থাকে, তাদেরকে আপনি অনুরোধ করতে পারেন। তবে সেই ক্ষেত্রে সে আপনাকে প্রিন্ট দিতে পারবে না, সেক্ষেত্রে সে এটা চেক করে সেখান থেকে আপনাকে বলে দিবে যে তুমি 3 বছর, 4 বছর, 5 বছর আসতে পারবে না। কারণ সেটা প্রিন্ট করতে গেলে যে প্রিন্ট করে তার নাম আসে, সেইটা প্রিন্ট করা সৌদি আরবের আইনে নিষিদ্ধ এবং কে প্রিন্ট করেছে সেটা ধরা পড়ে যায়। এবং আপনারা ভালো করেই জানেন যে সৌদি আরবের আইন কতটা কঠিন, তাই এটা কোনো সৌদি সেই রিস্কটা নিবে না। আর দ্বিতীয় রাস্তাটা হচ্ছে যে আপনার আকামা নাম্বার দিয়ে জাওয়াজাত থেকে, আকামা নাম্বার দিয়ে জাওয়াজাত থেকে আপনি ইলেকট্রনিক্স একটা প্রিন্ট উঠাতে পারবেন, যেটাকে জাওয়াজাত প্রিন্ট বলে। সেটা আপনি টাকা দিয়ে উঠাতে পারেন, 250 থেকে 300 রিয়াল খরচ যাবে সৌদি আরবে যদি আপনার কোনো বন্ধু বান্ধব থাকে, পরিচিত কেউ থাকে, অথবা আপনার কোনো মক্তবেও সেটা উঠিয়ে দিয়ে থাকে। তারা যখন উঠাবে তারাই আপনাকে ট্রান্সলেশন করে বলে দিবে যে আপনি আসতে পারবেন কি না আসতে পারবেন না, কত বছরের জন্য নিষিদ্ধ, কত দিন পরে আসতে পারবেন। তা আশা করি আপনি যারা এই মুহূর্তে সৌদি আরবে আছেন, চিন্তা করছেন যে হুরুবপ্রাপ্ত আপনি দেশে যাবেন, এই প্রশ্নের উত্তরগুলো খেয়াল রাখবেন। আর যারা দেশে আছেন, আসার জন্য অধীর আগ্রহে আছেন, তা আপনার সেই প্রশ্নের উত্তরগুলো পাচ্ছেন না, এই ভিডিওটা সম্পূর্ণ দেখে সেই প্রশ্নের মতো কাজ করলে কিন্তু আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি কতদিনের জন্য নিষিদ্ধ ছিলেন, কতদিন আসতে পারবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।